সকল পর্যটকদের জানানো হচ্ছে, রাত 11টা থেকে সাড়ে 11টার মধ্যে আপনাদের নির্দিষ্ট বন্ধুগণ, বিশেষ ঘোষণা, সকলে মন দিয়ে শুনবেন। দীঘা প্রশাসনের পক্ষ থেকে সকল পর্যটক বন্ধুদের এবং দোকানদার বন্ধুদের জানানো হচ্ছে, দীঘা সকল পর্যটক বন্ধুদের এবং দোকানদার বন্ধুদের জানানো হচ্ছে, রাত 11টা থেকে সাড়ে 11টার মধ্যে সমস্ত দোকানপাট বন্ধ করতে হবে। এবং পর্যটক বন্ধুদের জানানো হচ্ছে, রাত 11টা থেকে সাড়ে 11টার মধ্যে আপনারা আপনাদের নির্দিষ্ট জায়গায় ফিরে যাবেন। দীঘায় এদিক ওদিক ঘোরাফেরা করবেন না কিংবা সি বিচ সাইডে গিয়ে বসবেন না। আইন অমান্য করলে আইনত দণ্ডনীয় হবেন। সকলের উদ্দেশ্যে আমরা জানাই, সবাইকে জানাই, দীঘা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত দোকানদার বন্ধুদের বারবার ঘোষণা করে জানানো হচ্ছে, রাত 11টা থেকে সাড়ে 11টার মধ্যে সকল দোকানপাট বন্ধ করতে হবে, নচেত আইনত দণ্ডনীয় হবেন। পর্যটক বন্ধুরা, একটু ভালো করে শুনে নেবেন, আপনারা 11টা থেকে সাড়ে 11টার মধ্যে আপনাদের নির্দিষ্ট স্থানে আপনারা চলে যাবেন। দীঘায় এদিক ওদিক ঘোরাফেরা করবেন না কিংবা সি বিচ সাইডে গিয়ে বসবেন না। যদি আইন অমান্য করেন, তাহলে আইনত দণ্ডনীয় হবেন।
ତାହେଲେ ব্যবসা କରିପାରିବେନି? একদম ঠিক না।
ନ କୁହ ଆଉ।